Bangladesh premier league বিপিএলে dhaka capitals এর বিপক্ষে উনিশ রানে সাত উইকেট শিকার করে বিপিএলে নিজেকে ছাড়িয়ে যাওয়ার পাশাপাশি এক ম্যাচের সেরা বোলিং স্পেল উপহার দিলেন বাংলাদেশের এক নম্বর পেসার তাসকিন আহমেদ। এতদিন বিপিএলের সেরা বোলিং ফিগারটা ছিল পাকিস্তানের ফাস্ট বোলার মোহাম্মদ আমিরের। দুই হাজার বিশ একুশ বিপিএলে খুলনার হয়ে রংপুর রাইডার্সের বিপক্ষে সতেরো রানে ছয় উইকেট শিকার করে সেরা বোলিং ফিগারের রেকর্ডটা করেছিলেন মোহাম্মদ আমির। dhaka capitals এর বিপক্ষে দুর্বার রাজশাহীর পেস বোলার তাসকিন ছাড়িয়ে গেলেন আমিরকে। তাসকিনের ম্যাচ ফিগার চার ওভারে উনিশ রানে সাত উইকেট। চার ওভারে সাত উইকেট পাওয়া তাসকিন শেষ ওভারে দুই রানে পতন ঘটান তিন উইকেটের। আগের দুই ওভারের প্রথম স্পেলে চোদ্দ রানে দুই উইকেট নেন তিনি। ঢাকার প্রধান ব্যাটিং স্তম্ভ লিটন দাসকে প্রথম ওভারে অফ স্ট্যাম্পের বাইরে বাড়তি গতি বাউন্সে পরাস্ত করেন তাসকিন। তার লাফিয়ে ওঠা ডেলিভারিতে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফেরেন লিটন দাস। এরপরেই যখনই বোলিংয়ে এসেছেন তখনই ঢাকার ব্যাটারদের নাভিশ্বাস তুলেছেন রাজশাহীর এই ফাস্ট বোলার। তানজিদ তামিম ছিলেন তাসকিনের দ্বিতীয় শিকার। উইকেট থেকে বেরিয়ে তাসকিনকে স্লগ করতে গিয়ে উইকেটকিপার আকবর আলীর গ্লাভসে ক্যাচ দিয়ে বিদায় নেন টি টোয়েন্টি ফরম্যাটের জাতীয় দলের লিটন দাসের পার্টনার তানজিদ তামিম। দ্বিতীয় স্পেলে এক ওভারে তিন রান দিয়ে আরও দুই উইকেটের পতন ঘটান তাসকিন। আউট করেন ঢাকার টপ স্কোরার শাহাদাত হোসেন দীপুকে, শুভম রানজানেকে, আর শেষ ওভারে দুই রান দিয়ে তাসকিন ফিরিয়ে দেন ঢাকার তিন লেট অর্ডার চতুরঙ্গ ডিসিলভা, আলাউদ্দিন বাবু এবং মুকিদুল মুগ্ধকে। তাসকিনের এই বোলিং ফিগারটি যে কোনো স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে তৃতীয় সেরা। বিপিএলে সেরা বোলিং ফিগার উপহার দেওয়া তাসকিন যে আজই প্রথম পাঁচ উইকেট বা তার বেশি পেয়েছেন তা নয়। ইতিহাস থেকেও জানা যায়, বিপিএলে নিজের রাজশাহী কিংসের বিপক্ষে একত্রিশ রানে পাঁচ উইকেট শিকারের রেকর্ড আছে তার। দিনটি ছিল দুই হাজার ষোলো সালের আঠারো নভেম্বর। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে চিটাগাং ভাইকিংসের পক্ষে একত্রিশ রানে পাঁচ উইকেট দখল করেছিলেন তাসকিন।